শায়েস্তাগঞ্জ এবং মিরপুর রাস্তা বন্ধ করে দিয়ে মৌলভীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। নিশ্চিত করার মধ্য দিয়ে।
হবিগঞ্জ থেকে সিলেট বিরতিহীন বাস চলাচল নিয়ে উত্তেজনা। মৌলভীবাজারকে বিচ্ছিন্ন করার হুঁশিয়ারি মোটর মালিক গ্রুপের। হবিগঞ্জ থেকে সৌরভ চৌধুরীর পাঠানো প্রতিবেদন, সঙ্গে আছি আমি তাবাসসুম তানজিনা। আগামী ৮ নভেম্বর হবিগঞ্জ-সিলেট বিরতিহীন বাস চলাচলে বাধা দেওয়া হলে মৌলভীবাজারকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের নেতৃবৃন্দ। আজ বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জ মোটর মালিক গ্রুপের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই সতর্কবার্তা দেন সংগঠনের সাধারণ সম্পাদক আবু মঈন চৌধুরী সোহেল। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন আবু মঈন চৌধুরী সোহেল। তিনি বলেন, আগামী ৮ নভেম্বর যদি মৌলভীবাজারের উপর দিয়ে হবিগঞ্জ-সিলেট বিরতিহীন বাস চলাচলে কোনো প্রকার বাধা সৃষ্টি করা হয়, তবে মৌলভীবাজারকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। এ সময় সংগঠনের সভাপতি ফজলুর রহমান চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে হবিগঞ্জ ও সিলেটের মধ্যে বিরতিহীন বাস চলাচল বাধাগ্রস্ত হচ্ছে, যা যাত্রীদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা সমাধানে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। আবু মঈন চৌধুরী বলেন, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সভাপতি এম নাসির রহমান একটি বাস উদ্বোধন করতে গিয়ে বলেছেন, ৮ নভেম্বর এর মৌলভীবাজার দিয়ে হবিগঞ্জ এক্সপ্রেস সার্ভিসের বাস চলাচল করতে দিবেন না। আমরা জানতে চাই, মৌলভীবাজার কি তার বাবার সম্পত্তি? যদি ৮ নভেম্বরের আমাদের কোনো বাসকে আটক করা হয়, তাহলে মৌলভীবাজারকে সারা বাংলাদেশের সঙ্গে বিচ্ছিন্ন করে দেওয়া হবে।
শায়েস্তাগঞ্জ এবং মিরপুর রাস্তা বন্ধ করে দিয়ে মৌলভীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব। নিশ্চিত করার মধ্য দিয়ে যথেষ্ট সুনামের সহিত ব্যবসা পরিচালনা করিয়া আসিতেছি। প্রচারণা আছে, বিরতিহীনের সার্ভিস বিমানের থেকেও ভালো। গুণগত মানের কারণে সিলেটের রুটে চলাচলকারী অন্যান্য বাস সার্ভিসগুলির সাথে আমাদের প্রায়শই ঝগড়া বিবাদের সৃষ্টি হচ্ছে। এরই ধারাবাহিকতায় গত ১ নভেম্বর ২০২৫ ইংরেজি শ্রীমঙ্গল হইতে সিলেট রুটে চলাচল করার জন্য একটা বাস সার্ভিসের উদ্বোধন করা হয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উদ্বোধন করেন জনাব এম নাসের রহমান সাহেব। জনাব নাসের সাহেব উদ্বোধনী বক্তব্যে বলেছেন, হবিগঞ্জের মানুষ সন্ত্রাসী ও ইতর। আমাদের বক্তব্য হলো, উনি গেলেন বাস সার্ভিস উদ্বোধন করতে, বক্তব্য দিলেন হবিগঞ্জের মানুষ সন্ত্রাসী ও ইতর। উনি আরো হুমকি দিয়েছেন, ৮ নভেম্বরের পরে হবিগঞ্জের বাস মৌলভীবাজারের উপর দিয়ে চলতে দিবেন না। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে নাসের সাহেবকে প্রশ্ন করতে চাই, হবিগঞ্জের মানুষ আপনার সাথে কি কি সন্ত্রাসী